আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো ইতিমধ্যেই সেই বিষয়টি আমি আমার হেডলাইনে দিয়ে দিয়েছি। প্রশ্ন ফাঁসের কারিগর সেই ড্রাইভার আবেদ আলীদের জন্মদাতা কারা, এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কলিজা ফেটে যাচ্ছে। আপনারা জানেন এই বিষয়টা গোটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বাংলাদেশ কর কমিশন অর্থাৎ বিপিএসসির প্রশ্ন ফাঁসের সাথে জড়িত এমন সতেরো জনকে আটক করেছে সিআইডি। এই নিউজটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, আপনারা দেখেছেন নিউজটি। এর মূল কারিগর যে সে হচ্ছে যে বাংলাদেশ কর কমিশন অর্থাৎ বিপিএসসির চেয়ারম্যান, চেয়ারম্যানের সাবেক ড্রাইভার আবেদ আলী। এবং আবেদ আলী তেত্রিশতম বিসিএস থেকে অদ্যবধি পর্যন্ত প্রায় প্রত্যেকটা বিসিএস প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। স্বাভাবিক বিষয় না। আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। যেসব গরিব ছেলে মেয়েরা, আপনারা জানেন প্রায় এইট্টি পার্সেন্ট গরিব ছেলেরা আসলে গ্রামে তাদের লেখাপড়া করে, তারা কতটা স্ট্রাগল করে সেই এইচএসসির পরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে এডমিশন নেয়। মানে বুকের তাজা রক্তগুলো মানে পানি করে ফেলে তারা, পানি করে তারা প্রত্যেকটা ছেলের স্বপ্ন থাকে, মেধাবী ছেলের স্বপ্ন থাকে যে একদিন আমি বিসিএস ক্যাডার হব, আমি এ দেশকে সেবা করব, দেশের সেবা পরের হিসাব, আমি আমার পরিবারের সেবা করব এবং আমি আমার বাবা মায়ের কি কি বাবা মায়ের যে দুঃখ দুর্দশা সেটি লাঘব করব এবং আমি আমার এলাকার উন্নয়ন করব। প্রত্যেকটা এজন্য প্রত্যেকটা ছেলে ছোটকাল থেকে ঘাম ঝরা পরিশ্রম করে, আপনি দেখবেন আপনারা হয়তো আমার সাথে একমত হবেন, যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু তাদের ছেলে যারা আসলে লেখাপড়া করে তারা কিন্তু অন্যান্য কাজের পাশাপাশি তাদের লেখাপড়াটা আসলে চালিয়ে যায়। অর্থাৎ তারা ধান রোপণ করে, গরু ছাগল পালে, কৃষি কাজ করে। কৃষি কাজ করার পরে তারা কিন্তু এই লেখাপড়া করে, লেখাপড়া করে করার পরে কিন্তু তারা ওভাবে শহরের ছেলেদের মতো তারা কিন্তু টিচার, প্রত্যেকটা সাবজেক্টের উপরে টিচার, এটা কিন্তু তারা পায় না। সো তো সেই ছেলেগুলো কতটা পরিশ্রম করলে তারা কিন্তু এইচএসসির পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিশন নিয়ে সেখান থেকে ফার্স্ট ক্লাসে অনেকেই আসলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। এই সব ছেলেমেয়েরা বিসিএস এর জন্য জান প্রাণ দিয়ে পাগল করে ফেলে। একটা ছেলে মেধাবী যখন বিসিএস এর জন্য তার পুরোটা জীবন শেষ করে দিল, বত্রিশ বছর তেত্রিশ বছর পর্যন্ত কি পড়ালেখা করলো, সেই ছেলেটা যখন বিসিএস এ টিকতে পারে না, একশো বিশের মধ্যে যখন একশো চোদ্দ নাম্বার পায়, একশো আঠারো নাম্বার পায়, একশো সতেরো নাম্বার পায়, তখন তার কলিজাটা ছিঁড়ে যায়। তার ইচ্ছে করে ফ্যানের সাথে গলায় ফাঁসি দিয়ে সে মরে যাক। আপনারা আমার সাথে কথায় একমত কিনা? বিসিএস যে পরীক্ষা দিল, দুই থেকে তিনবার পরীক্ষা দিল, সে তার রক্তগুলো পানি করে ফেলছে। এতটা পড়ালেখা করছে, এত মাথার উপরে প্রেশার গেছে, তার বাবা মা গালিগালাজ করছে যে কেন তুমি, তোমার বয়স তেত্রিশ তিরিশ বছর পার হয়ে গেছে কিন্তু তুমি এখনো ইনকাম করো না কেন? সেই ছেলেরাই কিন্তু বিসিএস এর জন্য পড়ালেখা করে তার জীবনটা একদম পানি করে ফেলে। অথচ এই সব আবেদ আলীদের জন্য তারা কিন্তু আসলে বিসিএস পরীক্ষায় টিকতে পারে না। কারণ আবেদ আলীরা তো এই এক কোটি টাকা, পঞ্চাশ লাখ টাকা, তিরিশ লাখ টাকার বিনিময়ে আবেদ আলীরা তো সে প্রশ্নগুলো ফাঁস করে দিচ্ছে। যারা সত্যিকারী মেধাবী, বিশেষ করে গ্রামের সেই ছেলেরা কিন্তু এই এত দূর এসে কিন্তু তারা টিকতে পারছে না। অর্থাৎ একশো বিশ তো তারা পেয়ে গেছে, আবে যারা গ্রামের ছেলে তারা তো একশো সতেরো আঠারো ষোলো পর্যন্ত পায়, একশো বিশ তো পায় না। এই আবেদ আলী তেত্রিশতম বিসিএস থেকে তেতাল্লিশতম বিসিএস, এই যে দশটা বছর বা মধ্যখান দিয়ে আরো গ্যাপ গেছে, এই যে তার দুর্নীতি, কোটি কোটি টাকা, সে এগারো তলা একটা বাড়ি, সাত তলা একটা বাড়ি, আলিশান বাড়ি তার যে মাদারীপুর আছে সেখানে সে করছে। তাহলে এই আবেদ আলীর কি কোনো বাবা নাই? অর্থাৎ আবেদ আলীকে কারা জন্ম দিছে? এই দুর্নীতি করার জন্য কারা সুযোগ করে দিয়েছে? তারা কেন ধরাছোঁয়ার বাইরে? আবেদ আলীর থেকে কারা কারা প্রশ্নগুলো নিয়েছে, কারা কারা বিসিএস ক্যাডার হয়ে আজকে গুরুত্বপূর্ণ পদে আসনহীন সমাসীন হয়েছে, তাদেরকে কেন ধরছে না? এগুলি আস্তে আস্তে থলের বিড়াল বার করতে হবে। অর্থাৎ আবেদ আলীর আগে আবেদ আলী যেই চেয়ারম্যানের গাড়ি চালাতো সেই চেয়ারম্যানকেও আইনের আওতায় আনতে হবে, তার সম্পদের খোঁজ করতে হবে। এগুলি আসলে সাংবাদিকরা করতে হবে। করার পরে আবেদ আলীদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দিতে হবে। আবেদ আলীরা পুরা বাংলাদেশটারে শেষ করে দিছে।
আপনি আপনার একটা কথা যদি আমি বলি, এই যে ধরেন যারা আসলে বিসিএস দুর্নীতির মাধ্যমে বিসিএস পরীক্ষা টিকে গেল, টিকে যাওয়ার পরে এরা কিন্তু পুলিশের বড় বড় এসপি মানে এএসপি পর্যায়ে কিন্তু তারা ইয়া করে, অথবা তারা এই যে সহকারী কমিশনার অথবা এই যে উপজেলা পর্যায়ে তো তারা ইউএনও, তারপরে উপজেলা ভূমি কর্মকর্তা, এইসব গুরুত্বপূর্ণ পদগুলোতে দেশের তারা আসলে চাকরি করে প্রথম পর্যায়ে। আর পুলিশ হলে যে এএসপি হয়। তো যারা মেধাবী না, বিসিএস এ মানে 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 বিসিএস পাশ করার মতো, পরীক্ষায় পাশ করার মতো যাদের ক্যাপাবিলিটি নেই, এই আবেদ আলীরা যাদেরকে প্রশ্ন ফাঁসের মাধ্যমে বিসিএস ক্যাডার বানা বানিয়েছে, আচ্ছা আপনারা বলুন তো তারা কি জনগণের সাথে তামাশা করবে না? তারা কি জনগণের সাথে প্রতারণা করবে না? তারা কি ঘুষ খাবে না? তারা কি টাকা, কারণ সে বিসিএস এর প্রশ্ন কিনছেই তো আবেদ আলীর থেকে পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে। তো সে যখন এএসপি হবে অথবা সে যখন সহকারী ভূমি কর্মকর্তা হবে, তখন তো সে জনগণ থেকে ওই টাকাটা উল্লে ইয়ে করবে, উসুল করবে যে কোনো উপায়ে, মানে গলায় চাপ দিয়ে হলেও এভাবে দড়ি হলেও উসুল করে ফেলবে সে টাকাটা। আমি রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওটি যারা দেখছেন, লাইভটি দেখছেন, সবাই শেয়ার দিয়ে এ একদম উড়ে ফেলবেন এই ভিডিওটি, সবার শেয়ার চাই আমি, কারণ আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। যারা যেই ফ্যামিলির একটা ছেলে, তাহলে তো মানুষ আর পড়ালেখা করবে না। একটা ছেলেকে ছোটকাল থেকে একটা বাবা মা অনেক স্বপ্ন বুকে লালন করে তাকে পড়ালেখা করা, যে আমার ছেলে একসময় বিসিএস ক্যাডার হবে, অর্থাৎ সে পুলিশের এসপি হবে, পুলিশের বড় কর্মকর্তা হবে, নয় খাদ্যের বড় কর্মকর্তা হবে, নাহলে বিপিএসসি কর কমিশনার, অর্থাৎ সরকারি বড় কর্মকর্তা হবে, আমার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। এই জন্য ছোটকাল থেকে ছোটবেলা থেকেই তাকে মানুষ করায়, পড়ালেখা করে, কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে করে। ওই ছেলেটাও কত পরিশ্রমের মাধ্যমে তাই পড়ালেখা কমপ্লিট করে। কিন্তু এসব দুর্নীতিবাজ আবেদ আলীদের কারণে তারা কিন্তু বিসিএস কমপ্লিট করতে পারে না, কারণ আবেদ আলীরা তো অলরেডি প্রশ্নপত্রগুলো ফাঁস করে দিচ্ছে, আর যারা কিনছে তারা তো মোটেও মেধাবী না। আপনি বলেন, যে প্রশ্ন পাইছে সে একশো বিশ পায়, একটা মার্কও তো ভুল দেওয়ার কাহিনী নেই, সে তো প্রশ্ন পাই গেছে। আর যে প্রশ্ন পায় নাই সে একশো আঠারো দেওয়া মানে এটা তো কেয়ামত থেকে কেয়ামত। আমার কথা কি বুঝতে পারছেন? এই ভিডিওটা আমি সর্বোচ্চ শেয়ার চাই। যারা প্রশ্নপত্র পায় তারা তো একশো বিশ দেওয়া কোনো ব্যাপার না, এটা তো দুই মিনিটের কথা। আমি আমিও তো ওই প্রশ্নগুলো যে পাইলে, মানে পরীক্ষার আগের দিন যদি আমি প্রশ্ন পাই তাহলে একশো বিশ তো আমার কোনো ব্যাপার না। আর যারা একশো বিশের জায়গায় একশো আঠারো পায়, ওই একশো আঠারোটা বিসিএস এর জন্য তার এই সাধনাটা ছিল বিশ বছরের, বারো বছর, আঠারো বছরের, অর্থাৎ ছোটকাল থেকেই কিন্তু সে বিসিএস এর জন্য মেধাবী ছিল, পড়ালেখা করছিল, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে কিন্তু সে অনার্স অনার্স কমপ্লিট করেছিল, গ্রাজুয়েশন। তাহলে তার কতটা পরিশ্রম করে তাকে আজকে এই পর্যায়ে আসতে হয়। কিন্তু আবেদ আলীদের কারণে তারা পারে না। আবেদ আলীরা খুনিদের থেকেও জঘন্য। এই যে যারা দুই চারটা পাঁচটা মার্ডার করে, তারা তো জাস্ট পাঁচ জনের ক্ষতি করে বা পাঁচটা পরিবারের ক্ষতি করে, গোটা দেশের ক্ষতি করে না। আবেদ আলীরা পুরো বাংলাদেশটার ক্ষতি করছে। পুরো বাংলাদেশ আজকে দশ তেত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত বিসিএস যদি আবেদ আলীর হাত থাকে, তাহলে আবেদ আলী কোটি কোটি মানুষের সাথে প্রতারণা করছে। আমি জানতে চাই এই আবেদ আলীদের কারা জন্ম দিয়েছে? আবেদ আলীদের যারা জন্ম দিয়েছে তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তির সম্মুখীন করা হোক। এই আবেদ আলীকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আবে আপনি যে প্রশ্ন ফাঁস করছিলেন বিসিএস এর, সে প্রশ্ন ফাঁসের টাকাটা আপনি কি করছেন? তখন আবেদ আলী বলছে ওই টাকাটা আমি আল্লাহর রাস্তায় খরচ করি। মানে সে ইসলামটাকে মানে একটা পান্তাভাত পাইছে, একটা খেলার পুতুল খেলা মনে করছে ইসলামটাকে, সবার সামনে উপস্থাপন করছে, সে আল্লাহর রাস্তায় খরচ করছে। দুর্নীতির মাধ্যমে যেই টাকাটা সে উপার্জন করছে, কোটি কোটি মানুষের আবেগ ভালো, কোটি কোটি মানুষের সাথে যে প্রতারণা করছে, যেই উপায়টার মাধ্যমে, অর্থাৎ বিসিএস এর প্রশ্ন ফাঁসের মাধ্যমে সে যে টাকাগুলো পেয়েছিল ওগুলি নাকি সে আল্লাহর রাস্তায় খরচ করছে। তাহলে সে কত বড় প্রতারক! সে বিশ কোটি মানুষের সাথে, বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষের সাথে সে প্রতারণা করছে। তার শাস্তিটা যেন খুব দ্রুত ট্রাই বিচার ট্রাইব্যুনালের আওতায় যেন এনে যেন তাকে খুব কঠিন শাস্তির সম্মুখীন করা হয়। এবং তার এই যে এগারো তলা বাড়ি, সাততলা বাড়ি, তার ছেলেদের জীবনযাপন, সে যত নামাজ পড়তো সেই নামাজের ছবিগুলো সে উঠায় ফেসবুকে দিত, এবং তার ছেলে আছিল ছিল, সেও তার বাবার ছবি উঠায় ফেসবুকে দিত। মানে বুঝাইতে চাইতো যে তারা আসলে কতটা ইমানদার ব্যক্তি, অথচ এই ইমানদারের ভিতরে তাদের যে কত বড় শয়তান আসলে কাজ করতো। আপনারা একবার চিন্তা করেন, যারা আসলে এখন বিসিএস ক্যাডার, তাদের তারা এই যে কত বছর বছর যে সে এসব প্রশ্ন ফাঁস করছে, যারা বিসিএস ক্যাডার তারা কি কেউ মেধাবী ছিল না? তারা কি কি অ্যাপ্রোপ্রিয়েট ছিল না, অর্থাৎ উপযুক্ত ছিল না ক্যাডারের জন্য? তাহলে যারা উপযুক্ত ছিল তাদের জীবনটা তো ধ্বংস হয়ে গেল। তারা এই যে বত্রিশ তেত্রিশটা বছর বিসিএস জন্য অপেক্ষা করে যে বিসিএস পরীক্ষা পাশ করতে পারে নাই, ক্যাডার হইতে পারে নাই, তারা তো ভালো চাকরিও পায় নাই। কেন ভাই, আপনি যখন চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে যাবে তখন তো আপনি ভালো চাকরিও পাবেন না। তো এই তো ছিল লাইভ, লাইভটা সবাই শেয়ার করবেন। এতক্ষণ আমি যেটাই বলছিলাম যে এই যে আবেদ আলীদের প্রশ্ন ফাঁসে, সেই আবেদ আলীদের জন্মদাতা কারা, তাদেরকে খুঁজে বাইর করতে হবে, সেই চেয়ারম্যানকে আইনের আওতায় আনতে হবে, তার কোনো এই কাণ্ডের সাথে সম্পৃক্ততা আছে কিনা সেটি দেখতে হবে, এবং খুব দ্রুত এই আবেদ আলীদের যারা সতেরো জন আছে তাদেরকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দিতে হবে। এটাই আসলে জনগণের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।